এখানকার টিকিট এটা দেখতে পাচ্ছ, এই দেখো পঁচাত্তর দিরাম রেন্ট। এখন ওর ভিতরে যাবো আমরা, চলো দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা যদি দুবাই থেকে থাকো অথবা দুবাই যদি আসো প্রথমবার, তো তোমরা এই পার্কে ভিজিট করতে পারো। খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে নানান রকম ফুল রয়েছে, এরকম হার্টের শেপ রয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আরো অনেক কিছু রয়েছে। তো তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই আসতে পারো। সত্তর দিরাম লাগে, এক একজনের করে সত্তর দিরাম নাই। আমি আমরা তিন বন্ধু মিলে এসেছিলাম। তো আমি প্রথমবার দুবাই এসেছি, এসে নিয়ে দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা। তো এখানে আসলে তোমার সব রকম খাওয়া দাওয়া পাওয়া যায়, এখানে রেস্টুরেন্ট রয়েছে ভিতরে, আর ওয়াটারফলস সব রকমের ডিজাইন করা আছে, আর ফুল দিয়ে সমস্ত কিছু ফুল। এই আমরা টপে উঠে পড়েছি, টপে উঠে ভিউটা দেখো তোমার কত সুন্দর লাগছে। জাস্ট ওয়াও। এলিফ্যান্ট আছে, ওটা পুরো ফুলের গাছ দিয়ে তৈরি। এই যে আমরা এই তিন বন্ধু এই দুটো। তো এখানে দেখতে পাচ্ছি কিছু ভিউ এই রিলসটার থেকে নেওয়া। তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এখানে রিলস টিলস বানানোর জন্য খুবই সুন্দর লাগবে দেখতে, মতলব একদম ওয়াও ওয়াও অ্যাঙ্গেল লাগবে। আর সিনেম্যাটিক ভিডিও তো এক আলাদাই লেভেলের যাবে। এই দেখছো ঘোড়া বানানো রয়েছে এখানে ঘাসে দিয়ে দিয়ে।
আমরা এখন দুবাই মিরাকল গার্ডেনে আছি। এই দেখছেন আমার বন্ধু, এটা ইউপি বাড়ি, আর ওই মালটা গুজরাটে বাড়ি, এনি টাইম ব্যস্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন সবদিকে ফুল, এদিকে নানান রকম ফুল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঙ্গুইন এই সাইডে, আর সব দিকে ওয়াও ওয়াও, চারিদিকে ওয়াও। আর এই সাইডে হচ্ছে ফ্লাইট, ইধর ইধর দেখতে পাচ্ছেন ফ্লাইট দুবাই।
And right every twenty minutes. The bus station is nearly number two.
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর বানিয়েছে ফুলের, পুরো ফুল আর গাছ দিয়ে তৈরি টেডি বিয়ারটা, কোন রকম প্লাস্টিক না, পুরো অরিজিনাল জেনুইন ন্যাচারাল, একদম ওয়াও লাগছে দেখতে, ওয়াও। আর এটা এবারে বলছে প্লাস্টিকের, মুখটা দেখাবো না। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা ডলফিন, এটা আরো সুন্দর দেখতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, টেডি বিয়ার না এগুলো হচ্ছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর জায়গা, পুরা গার্ডেন, Miracle garden, সমস্ত ডিজাইন ফুল ফুল দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছ ফুলের হেলিকপ্টার পেছনে, এই যে বড় হেলিকপ্টার, হেলিকপ্টার না প্লেন, নিশ্চয়ই হয়েছে ওরা। হ্যাঁ।